শেরপুর। ভৌগোলিক অবস্থান। বগুড়া শহর করতোয়া নদীর কোল ঘেঁষে অবস্থিত। করতোয়া নদী উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হয়ে বগুড়াকে দুই ভাগে বিভক্ত করেছে। বগুড়ার উত্তরে গাইবান্ধা ও জয়পুরহাট জেলা, পশ্চিমে নওগাঁ জেলা, দক্ষিণে সিরাজগঞ্জ জেলা এবং পূর্বে যমুনা নদী। প্রধান নদীসমূহ করতোয়া, বাঙ্গালী, যমুনা এবং নাগর। যোগাযোগ ব্যবস্থা। ট্রেন, বাস উভয় পথে রাজধানী ঢাকার সাথে যোগাযোগ রয়েছে। এছাড়াও শহরের অদূরে কাহালুতে রয়েছে একটি বিমানবন্দর। সংস্কৃতি। সুফি, মারাঠি, লালন ইত্যাদি নিয়ে বগুড়ার সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ। বগুড়া থেকে প্রকাশিত কয়েকটি আঞ্চলিক পত্রিকার মধ্যে আছে দৈনিক করতোয়া, দৈনিক বগুড়া, দৈনিক চাঁদনী বাজার, দৈনিক উত্তরাঞ্চল ইত্যাদি উল্লেখযোগ্য। অর্থনীতি। সাম্প্রতিক বছরগুলোতে বগুড়া শহরের অবকাঠামোগত প্রচুর উন্নতি সাধিত হয়েছে। নতুন শহর পরিকল্পনার মাধ্যমে রাস্তাগুলো পুনর্নির্মাণ এবং দুই লেনে উন্নতিকরণ করা হয়েছে। এখানকার মাটি বেশ উর্বর এবং এখানে প্রচুর শস্যের উৎপাদন হয়। বিগত কয়েক বছরে বগুড়ায় লাল মরিচের উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, যা কিনা 100 কোটি টাকার ব্যবসা পরিণত হয়েছে। ব্যবসা বাণিজ্যের উন্নতির সাথে সাথে এখানকার ব্যাংকিং ব্যবস্থাতেও এসেছে নতুন মাত্রা। সরকারি বেসরকারি প্রায় সব ব্যাংকেরই একটি করে শাখা রয়েছে এখানে। 24 ঘন্টায় শহরের যে কোনো প্রান্তে এটিএম বুথ খোলা পাওয়া যায়। 2008 সালে ফ্রান্সের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান ড্যানন গ্রুপ গ্রামীণ গ্রুপের সাথে যৌথভাবে শক্তি দই তৈরির উদ্যোগ নিয়েছে।
ইতিহাস থেকে জানা যায় বাংলার প্রাচীনতম একটি শহর বগুড়া। ভারতের রাজ্য আস্কা বাংলা জয় করার পর এর নাম রাখেন পুণ্ড্রবর্ধন। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বগুড়া 7 নং সেক্টরের অধীনে ছিল। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব প্রফুল্ল সাকি, ব্রিটিশ বিদ্রোহী আন্দোলনের নেতা। মোহাম্মদ আলী, বগুড়া কূটনীতিক এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী। মেজর জিয়াউর রহমান, বীর উত্তম, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এবং জেড ফোর্সের প্রধান। প্রাক্তন প্রেসিডেন্ট খাদেমুল বাশার, বীর উত্তম, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এবং বিমান বাহিনীর প্রধান। আখতারুজ্জামান ইলিয়াস, সাহিত্যিক ও গল্পকার। গাজীউল হক, ভাষা সৈনিক। এম.আর. আক্তার মুকুল, লেখক এবং সাংবাদিক। মুশফিকুর রহিম, জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়। রোমানা আফাজ, সাহিত্যিক। আবু সাইদ, চলচ্চিত্র নির্মাতা। মোহাম্মদ আশরাফুল হক, মঞ্চ নাম ডন, অভিনেতা। অপু বিশ্বাস, বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী প্রমুখ। পর্যটনের জন্য রয়েছে প্রত্নতান্ত্রিকভাবে বিখ্যাত মহাস্থানগড়, যা হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবার কাছে পবিত্র একটি স্থান। এছাড়াও আছে বেহুলা লক্ষ্মীদণ্ডের বাসরঘর, গোকুলমেঠ, বাসুবিহার, যোগীর ভবন, বিহার, ভীমের জঙ্গল, খেরুয়া মসজিদ, শেরপুর। বগুড়া শহরে রয়েছে নাও প্যানেল, যা ব্রিটিশ আমলে নীলকুঠি নামে পরিচিত ছিল। এখানে থাকার জন্য রয়েছে 4 তারকা বিশিষ্ট হোটেল নাজ গার্ডেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে বা এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে, অবশ্যই Stv Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।